কঙ্কালতন্ত্র, মেরুদণ্ড, Skeletal system, Spine. মেরুদণ্ড শরীরের প্রধান তিনটি অংশ মাথা, বুকের পাঁজর এবং শ্রোণীচক্রকে যুক্ত করার কাজ করে। মেরুদণ্ডের গঠন। মেরুদণ্ড আমাদের শরীরকে দৃঢ়ভাবে খাড়া থাকতে সহায়তা করে, যদিও এটি খুব নমনীয়। মেরুদণ্ডের জন্যই আমরা খুব সহজে শরীরকে মোচড় ও বাঁক দিতে পারি। মেরুদণ্ড ছোট ছোট তেত্রিশটি হাড় নিয়ে গঠিত। এই ছোট ছোট হাড়গুলো মেরুদণ্ডকে মজবুত করে। এই ছোট ছোট মজবুত হাড়গুলোর ফাঁকে ফাঁকে নমনীয় কলা থাকে, যার কারণে এগুলি নড়াচড়া করতে পারে। একটি ছোট ছোট হাড় নিজের জায়গায় সামান্যই নড়াচড়া করে, কিন্তু সবকটা ছোট ছোট হাড়ের সামান্য নড়াচড়া একসঙ্গে সম্পূর্ণ মেরুদণ্ডকে অনেক বেশি নড়াচড়া করতে সাহায্য করে। মেরুদণ্ডের প্রধান চারটি অংশ। প্রথমটি হল ঘাড়ের অংশ বা সার্ভিক্যাল, দ্বিতীয়টি হল বুকের পাঁজরের অংশ বা থোরাসিক, তৃতীয়টি পিঠের নিচের দিকের অংশ বা লাম্বার, এবং চতুর্থটি হল মেরুদণ্ডের নিচের অংশ, যা স্যাক্রাম এবং কক্সিস নামে দুটো আলাদা আলাদা অংশ নিয়ে গঠিত। কক্সিস হল মেরুদণ্ডের নিচের সেই অবশিষ্ট অংশ যা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে লেজে পরিণত হয়। এটিকে চলিত কথায় লেজের হাড়ও বলা হয়। এই চারটি অংশ মেরুদণ্ডকে চারভাবে বাঁকতে সাহায্য করে। যদি মেরুদণ্ডটি একটি সরল রেখার মতো সোজা হতো, তাহলে হয়তো অনেক বেশি শক্তিশালী হতো, কিন্তু তার মধ্যে কোনো নমনীয়তা থাকতো না। এই চারটি ঘোরানো বাঁক মেরুদণ্ডকে নমনীয়তা দেয়, যার ফলে সে ধাক্কা প্রতিরোধ করতে ও ভারসাম্য বজায় রাখতে পারে। এই মেরুদণ্ডই হলো আমাদের শরীরকে খাড়াভাবে দাঁড় করিয়ে রাখার মজবুত কাঠামো। মেরুদণ্ডের প্রতিটি ছোট ছোট হাড়ের গঠন একে অন্যের থেকে আলাদা হয়। এদের মধ্যে কিছু মেরুদণ্ডকে দৃঢ়তা প্রদান করে এবং কিছু নমনীয়তা। মেরুদণ্ডটি আসলে এইভাবে অবস্থিত। মেরুদণ্ডের সবচেয়ে বড় ও মজবুত হাড়গুলি এর নিচের অংশে অবস্থিত। এদের উপরই শরীরের উপরের অংশের সমস্ত ভার বহনের দায়িত্ব থাকে, আর এইগুলোই শরীরকে ডাইনে বাঁয়ে নড়াচড়া করতে সাহায্য করে। যখন তুমি নিচু হয়ে পায়ের বুড়ো আঙুলটি স্পর্শ করো, তখন মেরুদণ্ডের এই নিচের অংশটি সবচেয়ে বেশি ঝুঁকে পড়ে।
That's good.
বুকের পাঁজর অংশের ছোট হাড়গুলো মেরুদণ্ডের নিচের অংশের হাড়গুলির মতো বড় আর শক্তিশালী হয় না। তাই তুমি হয়তো ভাবছো যে এগুলো বেশি নমনীয়, কিন্তু আসলে তা নয়।
Uh-oh.
এগুলোর নমনীয়তা, প্রসারণশীলতা এবং ডাইনে বাঁয়ে বাঁকার ক্ষমতা কম। এই জন্যই মেরুদণ্ডের এই অংশটি স্থির থাকে।
সার্ভিক্যাল মেরুদণ্ডের সবথেকে পাতলা ও সূক্ষ্ম অংশ। এই কারণে আমাদের ঘাড় অনেক বেশি নমনীয় হয়। সার্ভিক্যাল অঞ্চলের প্রথম দুটি ছোট হাড় সত্যি আশ্চর্যের। এদের অ্যাটলাস ও অ্যাক্সিস বলা হয়। অ্যাক্সিস একটি বেলনাকৃতির হাড় যা অ্যাটলাসের ভেতরে ঢুকে যায়। অ্যাটলাস অ্যাক্সিসের চারপাশ জুড়ে থাকে। এখন তুমি অনুমান করতে পারছো কোন হাড়ের জোড় নিয়ে অ্যাক্সিস ও অ্যাটলাস হাড় দুটি তৈরি। একটু ভাবো। হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, এই হলো পিভট জোড়। সার্ভিক্যাল অঞ্চলটি মেরুদণ্ডের অন্যান্য অংশ থেকে আলাদা হয়। এটা মাথাকে নড়াচড়া করতে সাহায্য করে। থোরাসিক অঞ্চলটি পিছনে ফিরে দেখার জন্য দায়ী এবং নমনীয় ল্যাম্বার অঞ্চলটি প্রসারিত হতে ও পাশাপাশি বাঁকতে সাহায্য করে।
Bye bye.